আসসালামু আলাইকুম। কোপা আমেরিকা কেমন করবে আর্জেন্টিনার ডিফেন্স লাইন? কোপা আমেরিকার জন্য কতটা প্রস্তুত আর্জেন্টিনার ডিফেন্স? পার্ট টু এ আর্জেন্টিনার ডিফেন্স নিয়ে আলোচনা করব, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকার আগে সর্বশেষ উইন্ডোতে আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি আর্জেন্টিনার ডিফেন্স লাইন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, যেখানে এল সালভাদরের বিপক্ষে এক অবিভাব রক্ষণভাগ নামিয়েছিলেন আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি, যেখানে রাইট ব্যাকে নাহুয়েল পেরেস, দু সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওতামেন্ডির জায়গায় লেফট ব্যাক নিকোলাস তাগলিয়াফিকোকে খেলিয়েছিলেন এবং লেফট ব্যাকে খেলিয়েছিলেন লেফট উইঙ্গার নিকোলাস গঞ্জালেসকে। স্কালোনি দলের সাথে জায়গা অদল বদল করে খেলিয়েছিলেন, কিন্তু পুরোই হতাশ করেছে লিওনেল স্কালোনিকে খেলোয়াড়রা। অর্থাৎ তার এই ফরমেশন একেবারে ব্যর্থ হয়েছে অর্থাৎ তার এই ফরমেশন একেবারে ব্যর্থ হয়েছে। এর পরের ম্যাচে কোস্টারিকার বিপক্ষে কোচ আবারও তার নিয়মিত ফরমেশনে ফিরিয়ে আনলেন, অর্থাৎ দু ফুল ব্যাকে নাহুয়েল মলিনা আর নিকোলাস তাগলিয়াফিকোকে খেলিয়েছেন এবং সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ান রোমেরো ও নিকোলাস তাগলিয়াফিকো খেলেছে। তবে অভিজ্ঞ নিকোলাস ওতামেন্ডির গতির অভাবটা কিছুটা হলেও ভোগাতে পারে কোপা আমেরিকার মঞ্চে লিওনেল স্কালোনিকে। সেক্ষেত্রে ফিট থাকলে জায়গা পেতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডের centre back Lisandro Martinez. Left ব্যাকে বিকল্প হিসেবে মার্কুস আকুনিয়া থাকবেন এবং রাইট ব্যাকে গঞ্জালো মন্টিয়েল অথবা হুয়ান ফয়েথ থাকতে পারে কোপা আমেরিকার মঞ্চে লিওনেল স্কালোনির র্যাডারে। কোচ লিওনেল স্কালোনি চাইলে ভ্যালেন্টাইন বার্কোকেও রাখতে পারে লেফট ব্যাকে, কারণ এই তরুণ লেফট ব্যাক দুর্দান্ত করেছিল মার্চের উইন্ডোতে, অর্থাৎ সর্বশেষ উইন্ডোতে সাব হিসেবে যতটুকু সময় খেলেছেন ততটুকু আলো কেড়েছিলেন এই তরুণ ভ্যালেন্টাইন বার্কো। সুতরাং ডিফেন্স নিয়ে মোটামুটি নিশ্চিন্তায় রয়েছেন আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি, কারণ এই ডিফেন্সরাই বিশ্বকাপ, কোপা আমেরিকা এমনকি ফাইনালিসিমার ট্রফি এনে দিয়েছিলেন লিওনেল স্কালোনিকে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।